আমার অনেক আপুদেরই ডিমান্ড থাকে, আপু একটু ব্যতিক্রম ধর্মী কোনো ব্যাগ নেই? আসলেই ব্যতিক্রম ধর্মী একটু ব্যাগ, একটু দেখতে আনকমন এইরকম ব্যাগ কিন্তু আমরা মেয়েরা সবসময় খুঁজি, তাই না? এটা হচ্ছে একদম আপনার সেই মনের মতন ব্যতিক্রম ধর্মী একটা ব্যাগ। দেখেন খুব সুন্দর না, লেদারের মধ্যে এমব্রুশ করাটা। ব্যাক সাইডেও এরকম একটা চেম্বার আছে। আগে ব্যাক সাইডের চেম্বারটা দেখাচ্ছে, কারণ এটা না অনেক কাজে লাগে। আর এত মজবুত এই ব্যাগটা, স্টিচিং অ্যান্ড এটার ফিনিশিংটা এত ভালো। সাইডের এই যে পকেটগুলি আছে না, এটাতেও কিন্তু আপনি বেশ কিছু দরকারি জিনিসপত্র রেখে দিতে পারবেন। ফ্রন্টের ডেকোরেশনটা তো সেই সুন্দর লেগেছে আমার কাছে। হ্যাঁ, মনে হচ্ছে যে না, এটা আসলে কোনো চায়নার ব্যাগ না, মনে হচ্ছে এটা থাই অথবা শ্রীলঙ্কা, ভুটানে একটু ওইসব জায়গায় গেলে আমরা যেরকম ব্যাগ পাই সেরকম। ভেতরটাও কিন্তু এমব্রোশ করা, একটু খেয়াল করে দেখেন আপু। এভরিথিং, মানে আমার এই ব্যাগটা এত পছন্দ হয়েছে, পার্সোনাল চয়েসের মধ্যে পড়ে গেছে। উপরেও লেদার কাট করে বসানো আছে বেল্টের মধ্যে। প্রত্যেকটা জায়গায় খুলছিলাম আর নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর ব্যাগটা। মোটা করে বেল্ট আছে, হ্যাঁ, আর ভেতরে অনেক স্পেস, 11 বাই, হ্যাঁ এটার ওয়াইড থাকবে 11, 8-এর মধ্যে হবে আপনার হাইটটা। অনেক বড় জায়গা, ছাতা, পানি বটল, আপনার দরকারি যত যাবতীয় জিনিস এখানে কিন্তু অনায়াসে জায়গা করে নেবে। এত সুন্দর ব্যাগটা। আরেকটা জায়গা আমি দেখাচ্ছি, আরেকটা চেম্বার, এটার ভেতরেও জিপার চেম্বার পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে অর্গানাইজভাবে সব কিছু প্রোডাক্ট রাখার জন্য অনন্য একটা ব্যাগ। আর এটা কিন্তু আপু মোটেও ভারী না, খুবই হালকা ফুলকা এবং একদম সফটি। যাদের কাঁধে ব্যথা আছে, মনে করেন যে ভারী ব্যাগ নিতে পারি না, তাদের জন্য খুবই ভালো একটা ব্যাগ। দেখেন ব্যাগটা দেখতেই কত সুন্দর লাগছে, আশা করি আপনাদের ভালো লাগবে।